ধর্ষণের কঠোর শাস্তির বিধান রেখে আইন সংশোধনের উদ্যোগ নিচ্ছে সরকার। এ ব্যাপারে উপদেষ্টা পরিষদে প্রস্তাব উত্থাপন করবে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিকেলে ধর্ষণ প্রতিরোধ, নারী নির্যাতন ও নারীর সামাজিক নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ শাস্তির বিধান রেখে আইন পাশের দাবি জানিয়ে আইন উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে ধ'র্ষ'ণবিরোধী মঞ্চ।
মাগুরায় শিশু ধর্ষণ সহ সম্প্রতি সারা দেশে ধর্ষণ ও নারী নির্যাতন বেড়ে যাওয়ায় কঠোর আইন ও শাস্তির দাবিতে কয়েকদিন ধরেই আন্দোলন করে আসছে শিক্ষার্থীরা। ধর্ষণ বিরোধী মঞ্চ এর ব্যানারে বুধবার বিকেলে সচিবালয়ে আইন উপদেষ্টার সাথে দেখা করতে যায় ২৮ সদস্যের প্রতিনিধি দল। পরে আইন উপদেষ্টা সাংবাদিকদের জানান, সব যৌক্তিক দাবি দ্রুততার সাথে বাস্তবায়ন করা হবে। ধর্ষণের বিচারে আলাদা ট্রাইব্যুনাল গঠনের শিক্ষার্থীদের দাবিও বিবেচনা করা হবে।
উপদেষ্টা পরিষদে আলোচনায় বিষয়টি তুলব। শুধু শিক্ষা প্রতিষ্ঠান আর কাজের জায়গাতে না, রাস্তাঘাটে আমাদের মেয়েরা যেন উত্ত্যক্ত না হয়, হয়রানির শিকার না হয়, সেরকম একটা কম্প্রিহেন্সিভ আইন করা, এটা একদম সিরিয়াসলি, একদম কথা দিয়েছি, এটা সিরিয়াসলি চিন্তা করব। আমরা একটা ড্রাফট আইন করেছি, এই আইনটা আমরা আজকে সার্কুলেট করছি কিছু কিছু স্টেক হোল্ডারের কাছে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় দ্রুত বিচার শেষ করে অপরাধীদের শাস্তির আওতায় আনার কথা জানান আইন উপদেষ্টা।
মাগুরায় যে ঘটনাটা ঘটেছে, জঘন্য ঘটনা ঘটেছে, সেটা যেন সর্বোচ্চ দ্রুততার সাথে বিচার নিশ্চিত করা হয়। পুলিশ অলরেডি ওই আসামি যারা আছে তাদের অলরেডি ডিএনএ স্যাম্পল কালেক্ট করেছে গতকাল। কোনো রকম কাল বিলম্ব না করে দ্রুত এবং ন্যায় বিচার যেন করা হয় সেই লক্ষ্যে আমাদের একটা বিশেষ নজরদারি থাকবে।
ধর্ষণ বিরোধী মঞ্চের শিক্ষার্থীরা জানান, দাবি বাস্তবায়নের আশ্বাস পেয়েছেন তারা, তবে সরকার কি কি ব্যবস্থা নেয় তা পর্যবেক্ষণ করা হবে।
আমরা আপাতত আশ্বস্ত হয়েছি, বাট আমরা আসিয়ার যেই মামলাটা আছে সেটা কিভাবে প্রসেস হচ্ছে সেটাকেও আমরা মনিটরিংয়ে রাখবো, সেটাতেও আমরা খেয়াল রাখবো এবং বিশেষ ট্রাইব্যুনাল আসলে গঠন করা হচ্ছে কিনা,
ধর্ষণ ছাড়াও নারী নির্যাতন প্রতিরোধে কঠোর শাস্তির বিধান করার দাবিও জানান শিক্ষার্থীরা।
ট্রাইব্যুনাল নিয়ে তারা কিভাবে কাজ করছে, এটাই।
Shah Emon, DBC news, Dhaka.